নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মাসিক রাশিফল মে 2024 কেমন যেতে পারে তার একটা আগামাভাস। সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যারা যোগাযোগ করতে চাইছেন ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ তো করতেই পারেন। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে ধনু। যাদের ধনু রাশি তারা যেমন দেখবেন, যাদের অন্য রাশি কিন্তু লগ্নটি ধনু তারাও কিন্তু এই ফল অতি অবশ্যই দেখবেন। চলে আসি মে 2024 কেমন যেতে পারে সে প্রসঙ্গে। আর একটা কথা একটু বলে দেই, নতুন বাংলা বছর 1431 কেমন যেতে পারে সেই নিয়ে বিস্তারিত আলোচনা আছে, ভিডিও সেকশনে গিয়ে এই চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন। মে মাসেই আপনাদের রাশি তথা লগ্নাধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম অবস্থান ছেড়ে প্রবেশ করছেন ষষ্ঠে। মাসের মধ্যভাগে আপনাদের ভাগ্যপতি রবি এই লগ্নাধিপতি বৃহস্পতির সঙ্গে সংযোগ তৈরি করছেন সেই ষষ্ঠে। ধনুর একটা ব্যথাতুর অতীত আছে, যে অতীতটা আপনারা ফেলে এসেছেন, যেটা মনে করতে চাইছেন না, তো সেই অতীতটা কিন্তু এবার আপনাদের সত্যি অতীত হয়ে গেল। অনেক ধনু রাশি শুভ ফল পেতে চলেছেন এবং অনেক ধনু রাশি শুভ ফল পাচ্ছেন। যারা একান্তভাবে শুভ ফল পাচ্ছেন না তাদের ব্যক্তিগত জন্ম ছকে কোনো রকম প্রবলেম হয়তো আছে, সেটা কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে একটু কথা বলিয়ে নিন। কারণ গোচরগতভাবে ধনুর কিন্তু শুভ সময় চলার কথা, মানে সেটা আসার সম্ভাবনা এবং বেশ ভালো শুভ সময় আগামী দিনে কিন্তু আপনারা প্রত্যাশিত করতেই পারেন। কারণ দেখুন, তৃতীয় শনিদেব, ষষ্ঠে বৃহস্পতি, পঞ্চমে থাকছে বুধ শুক্র এবং মাসের মধ্যভাগে আপনাদের যিনি ভাগ্যের অধিপতি তিনিও লগ্ন অধিপতির সঙ্গে ষষ্ঠে অবস্থান করছেন। ষষ্ঠে রবির অবস্থান বেশ ভালো অবস্থান। তো এই মাসে আপনাদের খুচরো কিছু শারীরিক সমস্যা কিন্তু হতে পারে বা ভোগাতে পারে, সেদিকে একটু নজর রাখুন। কিন্তু নজর রাখার প্রয়োজন আছে গুরুজনদের প্রতি। সন্তান ক্ষেত্র মোটামুটি শুভ ফলের আশা করতে পারেন। যারা গর্ভবতী মায়েরা আছেন তারাও কিন্তু সুফলের আশা রাখতেই পারেন।
10 তারিখের পর থেকে ধনুর সময়টা যেন আরেকটু শুভ দিকে যাচ্ছে। ধনুর সবচেয়ে শুভ ফল আসতে চলেছে কর্মক্ষেত্র রিলেটেড বা কর্মক্ষেত্র সম্পর্কিত ক্ষেত্র থেকে। যারা নতুন কাজ খুঁজছেন, মাসের দ্বিতীয় ভাগে আপনাদের ব্যক্তিগত জন্মছকে যদি চাকরির যোগ থাকে এবং সেটা খুব জোরালো যোগ থাকে, তাহলে কর্মে প্রবেশের যে সুযোগ সেটা কিন্তু অনেকেই পাবেন এই মে মাসের দ্বিতীয় ভাগে। কর্মক্ষেত্রে শত্রুতা আপনারা একটা ফেস করছিলেন দীর্ঘদিন ধরে। কর্মক্ষেত্রে শত্রুতা থাকবে, কিন্তু শত্রুতার যে প্রকোপ সেটা কমবে। শত্রুরা কিছু করতে পারবে না, আপনাদের শত্রুরা কিছু করতে পারবে না। আপনাদের কর্মক্ষেত্রে একটা ভ্যালু পাবেন, একটা ভ্যালু ক্রিয়েট হবে, আপনাদের একটা দাম পাওয়া যাবে। এতদিন তো কি বলবো খেটে আসছিলেন, কিন্তু ক্ষীরটা কেউ অন্য কেউ খেয়ে যাচ্ছিল, সেই জিনিসটা কিন্তু কমতে চলেছে। আপনাদের একটা ভ্যালু ক্রিয়েট করবে এবং যারা আপনাদের উচ্চ পদস্থ কর্মচারী বা যারা উচ্চ পদে কাজ করেন তাদের কোথাও একটা সহযোগিতা কিন্তু অনেকেই পাবেন ধনুরাশি বা ধনুলগ্নের মানুষেরা। দীর্ঘদিন ধরেই ধনুর ব্যবসা ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মানুষের মন্দা চলছিল। যাদের ব্যক্তিগত জন্মছকের খুব শুভকর দশা অন্তর্দশা চলছে তাদের কথা অবশ্য আলাদা, তেমন ভালো চলছিল না বিভিন্ন ক্ষেত্রে যারা ব্যবসার সঙ্গে জড়িত এবং স্বনিযুক্ত ক্ষেত্রে যারা জড়িত। ব্যবসা ক্ষেত্রের মন্দা এ মাসে কাটতে চলেছে। 10 তারিখের পর থেকে কিন্তু সময়টা তুলনামূলকভাবে শুভ। একদিনে সম্পূর্ণ শুভ ফল নিশ্চয়ই পাবেন না, ধীরে ধীরে বেচাকেনা বাড়বে এবং নিশ্চয়ই শুভ ফল পাবেন। শুভ ফল পেতে চলেছেন স্বনিযুক্ত ক্ষেত্রের ব্যক্তিরা। যারা বিদ্যার ক্ষেত্রে বলি, উচ্চবিদ্যায় অগ্রগতি থাকলেও নিম্নবিদ্যা কিন্তু তেমন শুভ নয়। চতুর্থ ক্ষেত্রে মঙ্গল এবং রাহুর সংযোগ, যেটা অঙ্গারক যোগ হিসেবে আমরা দেখি, সেটা কিন্তু খুব ভালো অবস্থানে নেই জায়গাটা। কেমন? একটু পরিশ্রম দরকার, পরিশ্রম করুন, নিশ্চয়ই আপনারা সুফল পাবেন। কেন পাবেন? আপনাদের ভাগ্যপতি লগ্নপতির সঙ্গে কিন্তু ষষ্ঠে থাকছেন। এই একটা অত্যন্ত জোরালো যোগে আপনারা কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে যদি একটু চেষ্টা করেন তাহলে অনেক শুভ ফল পাবেন। যারা নিম্নবিদ্যার সঙ্গে জড়িত তাদের কথা বলছি। যারা বিদেশে যেতে চাইছেন বা এখানে কলকাতাতে বাস করেন, আপনারা ব্যাঙ্গালোর যেতে চাইছেন, মুম্বাই যেতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, বা যারা বিদেশে থাকেন, উভয়ই কিন্তু ভালো ফল পেতে চলেছেন।
চলে আসি সম্পর্ক ক্ষেত্রে। অনেক ধনু রাশির নিকট আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝি, তারা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে বা তাদের ব্যবহারে আপনারা কোথাও যেন দুঃখ পাচ্ছেন, এই যে ব্যাপারটা, এটা কিন্তু এই মাসে কমতে চলেছে। সম্পর্কগুলো কিছুটা স্বাভাবিক হতে চলেছে। যাদের স্বাভাবিক ছিল না, আমি তাদের কথাই বলছি। মে মাসে নতুন প্রেমজ সম্পর্কের সম্ভাবনা থাকছে ধনুর ক্ষেত্রে। কিন্তু ধরুন যাদের দীর্ঘদিন ধরে প্রেম চলছে, তাদের বলবো একটু কিন্তু সাবধানে থাকার প্রয়োজন আছে, কারণ আপনাদের পঞ্চমপতি চতুর্থে অর্থাৎ পঞ্চমের দ্বাদশে রাহুযুক্ত হয়ে অঙ্গারক যোগে যুক্ত, ফলে প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানে। দাম্পত্য ক্ষেত্রের তিক্ততার অবসান হবে। অনেক ধনুরাশির কিন্তু দাম্পত্য ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়ে গিয়েছিল, তার অবসান হবে এবং আপনাদের সম্পর্কটা বা বন্ডিংটা কিন্তু বেশ কাছাকাছি আসবে। আমি কি বলতে চাইছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা বাড়ি ভাড়া দেন এবং যারা বাড়ি ভাড়া নিয়ে থাকেন, ভাড়াটিয়া বা বাড়িওয়ালা, এদের সম্পর্ক কিন্তু মোটামুটি ঠিকই থাকবে আশা করা যাচ্ছে। থাকতে হবে আইনি ক্ষেত্রে একটু সাবধান, অন্তত মে মাসের প্রথম পক্ষে। দ্বিতীয় পক্ষে 15 তারিখের পর থেকে কিন্তু সময়টা তুলনামূলকভাবে শুভ আশা করা যাচ্ছে। তো এই ছিল মে 2024 ধনুর কেমন যেতে চলেছে তার একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।